আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আছি ময়মনসিংহ জেলার ময়মনসিংহ সদর উপজেলার বিদ্যাগঞ্জের গোদারাঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন একটা নৌকা ওই পার থেকে এই পারে আসতেছে এবং এইখানে কিছু নৌকা বাঁধা আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যাত্রীরা অপেক্ষা করতেছে ভ্যান গাড়ি, মানে নৌকার জন্য যাত্রীরা অপেক্ষা করতেছে। আর ভ্যান গাড়ি অপেক্ষা করতেছে নৌকা দিয়ে যে সকল যাত্রী এই পারে আসতেছে তাদেরকে বিদ্যাগঞ্জ বাজারে নিয়ে যাওয়ার জন্য। আজকে বৃহস্পতিবার বাজারের দিন। আজকে মূলত হচ্ছে যে আমি আপনাদের সাথে এই ভিডিওটা বানাচ্ছি একটা চমৎকার তথ্য দেওয়ার জন্য। তথ্যটা হচ্ছে, আপনারা কি জানেন, আমরা তো যানবাহন দিয়ে পারাপার হইলে, যানবাহনে পারাপার হইলে আমরা টাকা দিয়ে ভাড়া মিটাই, কিন্তু এইখানে ভাড়া মিটানো হয় ধান দিয়ে। এরা যারা নদীর ওই পার থেকে এই পারে আসে তারা হচ্ছে নৌকার ভাড়া মিটা হচ্ছে ধান দিয়ে। মানে বছরে দুইটা সিজন, দুই সিজনে ধান দিয়ে দেয়। ধান দিয়ে দিলে এদের আর ভাড়া লাগে না। আপনারা যদি খেয়াল করে দেখেন, এই যে একটা নৌকা মাত্র ওই পার থেকে এই পারে আসছে, আসার পরে এরা প্রত্যেকেই দেখবেন নেমে যাবে, কেউ কাউকে আসলে ভাড়া দিবে না। এদেরকে বছরে দুইবার ভাড়া দেয় তাদের ওই নৌকার মাঝিদেরকে, যারা মাঝি অ্যাকচুয়ালি, তাদেরকে দুইবার ভাড়া দেয়। কিন্তু ওনারা এই যে নৌকা থেকে নেমে ওনারা সরাসরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি হচ্ছে ভ্যানে উঠে যাচ্ছে। হ্যাঁ, ওনারা নৌকার মাঝিদেরকে কোনো ভাড়া দিচ্ছে না, কারণ ধান যখন আসবে, ধান আসলে মাঝিদেরকে ধান দিয়ে দিবে। Thank you.